হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। দীর্ঘদিন এজমা, শ্বাসকষ্ট, শুষ্ক কাশি, কফ যুক্ত কাশি, হাঁপানি, এলার্জিজনিত ঠান্ডা কাশি বহুল ব্যবহৃত প্রসমা ট্যাবলেট ও সিরাপ প্রতিটি ট্যাবলেটে কেটোটিফেন 1 মিলিগ্রাম ফুমারেট বিপি হিসাবে থাকে। প্রসমা সিরাপ প্রতি 5 মিলিলিটারে কেটোটিফেন 1 মিলিগ্রাম ফুমারেট বিপি হিসাবে থাকে। ফার্মাকোলজি। প্রসমা হল একটি নন ব্রঙ্কোডাইলেটর অ্যান্টি অ্যাস্থমাটিক ওষুধ যার চিহ্নিত অ্যান্টি অ্যানাফিল্যাকটিক এবং বিশেষ অ্যান্টিহিস্টামিনিক বৈশিষ্ট্য রয়েছে। উপরন্তু প্রসমা একটি শক্তিশালী এবং টেকসই H receptor blocking কার্যকলাপ প্রয়োগ করে, যা এর অ্যান্টি অ্যানাফিল্যাকটিক বৈশিষ্ট্য থেকে স্পষ্টভাবে বিচ্ছিন্ন করা যেতে পারে। ইঙ্গিত: প্রসমা দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল হাঁপানি প্রতিরোধে নির্দেশিত হয়, মিশ্র সহ সমস্ত ফর্ম। অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, খড় জ্বরের সাথে যুক্ত হাঁপানির উপসর্গ প্রসমা মাল্টি সিস্টেম অ্যালার্জি প্রতিরোধ চিকিৎসার ক্ষেত্রেও নির্দেশিত হয়। অ্যালার্জিক রাইনাইটিস, ত্বক এবং খাদ্য অ্যালার্জি। ডোজ এবং প্রশাসন। প্রশাসনের রুট: প্রসমা মৌখিক রুটে নেওয়া উচিত। প্রাপ্তবয়স্কদের প্রসমার প্রস্তাবিত ডোজ 1 মিলিগ্রাম প্রতিদিন দুবার খাবারের সাথে। প্রয়োজনে গুরুতর ক্ষেত্রে ডোজটি দিনে দুবার 2 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। সহজে নিদ্রাহীন রোগীদের প্রাথমিক চিকিৎসা হল 0.5 মিলিগ্রাম আধা ট্যাবলেট দিনে দুবার বা রাতে 1 মিলিগ্রাম। শিশু: 3 বছর বা তার বেশি বয়সী শিশু: প্রসমা খাবারের সাথে দিনে দুবার 1 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। 6 মাস থেকে 3 বছরের কম বয়সী শিশু: প্রসমা 0.05 মিলিগ্রাম 0.25 মিলি সিরাপ প্রতি কেজি শরীরের ওজনের জন্য প্রতিদিন দুবার, সকালে এবং সন্ধ্যায়। বিরোধিতা: কেটোটিফেন, কেটোটিফেন, কেটোটিফেন বা এই পণ্যের যে কোনো উপাদানের প্রতি প্রায়ণ অত্যধিক সংবেদনশীলতা সহ রোগীদের জন্য নিষিদ্ধ। সতর্ক এবং সতর্ক। কেটোটিফেন চিকিৎসা শুরু করার পরে ন্যূনতম 2 সপ্তাহের জন্য পূর্ববর্তী অ্যান্টি অ্যাজমাটিক চিকিৎসা চালিয়ে যেতে হবে। হাঁপানির তীব্রতা বিদ্যমান বন্ধ করার সাথে সম্পর্কিত হতে পারে। চিকিৎসা এটি বিশেষত সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড এবং অ্যাথের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ স্টেরয়েড নির্ভর রোগীদের মধ্যে অ্যাড্রেনোকর্টিক্যাল অপ্রতুলতার সম্ভাব্য অস্তিত্ব রয়েছে। এই ধরনের ক্ষেত্রে মানসিক চাপের স্বাভাবিক পিটুইটারি অ্যাড্রিনাল প্রতিক্রিয়া পুনরুদ্ধার করতে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। যদি ইন্টারকারেন্ট ইনফেকশন হয় তবে চিকিৎসা অবশ্যই নির্দিষ্ট অ্যান্টিমাইক্রোবিয়াল থেরাপির সাথে সম্পূরক হতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রা এবং বিচ্ছিন্ন ক্ষেত্রে শুষ্ক মুখ এবং সামান্য মাথা ঘোরা চিকিৎসার শুরুতে করতে পারে, তবে সাধারণত কয়েক দিন পরে স্বতঃস্ফূর্তভাবে অদৃশ্য হয়ে যায়।
গর্ভাবস্থা এবং স্তন্যদানে ব্যবহার করুন। গর্ভাবস্থা: মানুষের গর্ভাবস্থায় এর নিরাপত্তা প্রতিষ্ঠা হয়নি। কেটোটিফেন উচিত, তাই শুধুমাত্র বাধ্যতামূলক পরিস্থিতিতে গর্ভবতী মহিলাদের দেওয়া হবে। স্তন্যদান: কেটোটিফেন বুকের দুধে নির্গত হয়, তাই কেটোটিফেন গ্রহণকারী মায়েদের বুকের দুধ খাওয়ানো উচিত নয়। ড্রাগ মিথস্ক্রিয়া: ওষুধের সাথে ওষুধের মিথস্ক্রিয়া। মৌখিক অ্যান্টি ডায়াবেটিক এজেন্টের সাথে একযোগে কেটোটিফেন গ্রহণকারী কয়েকজন রোগীর মধ্যে প্লেটলেট গণনায় একটি বিপরীতমুখী হ্রাস লক্ষ্য করা গেছে এবং এটি পরামর্শ দেওয়া হয়েছে যে এই সংমিশ্রণটি এড়ানো উচিত। খাবার এবং অন্যদের সাথে ওষুধের মিথস্ক্রিয়া প্রযোজ্য নয়। প্রসমার ওভারডোজ: কেটোটিফেনের অতিরিক্ত মাত্রার লক্ষণগুলি হল তন্দ্রা, বিভ্রান্তি, ডিসপনিয়া, ব্র্যাডিকার্ডিয়া বা টাকাইকার্ডিয়া, বিভ্রান্তি, খিঁচুনি, গুরুতর হাইপোটেনশন এবং বিপরীতমুখী কমা। ওভারডোজ ঘটলে চিকিৎসা লক্ষণীয় এবং সহায়ক হওয়া উচিত। স্টোরেজ: আলো থেকে সুরক্ষিত একটি শীতল, 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং শুকনো জায়গায় সংরক্ষণ করুন। শিশুদের নাগালের থেকে দূরে রাখুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে
লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।